আসসালামু আলাইকুম। এটা আমাদের নতুন ৫০০ টাকার নোট, যেটা খুব রিসেন্টলি এটা মার্কেটে ছাড়া হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে এই নোটটাকে নতুন করে ছাড়া হয়েছে। নোটটা সুন্দর, কোয়ালিটিও যথেষ্ট ভালো এবং ডিজাইনটাও সুন্দর করছে। পিছনে আমাদের সুপ্রিম কোর্টের ছবি এবং সামনে শহীদ মিনারের ছবি দেওয়া আছে এবং সাইডে কিছু ডিজাইন করছে। বাট নোটটাকে আরেকটু কালারফুল করা যেত, আরেকটু কালারফুল করলে দেখতে আরও ভালো লাগতো। যেমন আমাদের প্রথম অনেক আগের যে ৫০০ টাকার নোটগুলো, আপনারা যারা ওই ৫০০ টাকার নোটগুলো দেখছেন, ওইগুলার কাগজের কোয়ালিটি বা ডিজাইন কোয়ালিটি বর্তমানের থেকে অনেক বেটার ছিল, অনেক সুন্দর ছিল। এগুলা ১০০ টাকার নোট নতুনগুলাই সিরিয়াল মিলিয়ে রাখছি আমি। আর ৫০০ টাকার দুইটা নোটও আমি সিরিয়াল মিলিয়ে রাখছি। এটার আহসান হাবিব মনসুর এটার গভর্নর। এবং নোটটার কোয়ালিটি যারা হাতে নিছেন তারা বুঝতে পারবেন যে কাগজের কোয়ালিটিটা কেমন। আগের নোটের থেকে অতটা আহামরি না, বাট সব মিলিয়ে সুন্দর করছে অন্য সব নোটের তুলনায়। এবং এই ১০০ টাকার নিচে যে ১০০ টাকাটা, ১০০ টাকাটা থেকে অনেক ভালো করছে। ১০০ টাকাটার ডিজাইনটা একটু হিজিবিজি, আমার কাছে কেমন যেন একটু হিজিবিজি মনে হয়। আর কোয়ালিটি যথেষ্ট ভালো, একটু কালারফুল, একটু ডিজাইন আর একটু সুন্দর ডিজাইন করলে নোটটা মনে হয় আরও সুন্দর লাগতো। কারণ আমরা বাইরের অনেক দেশের নোট আছে, দেখা যায় ওই সব দেশের নোটগুলো অনেক সুন্দর হয়, সেরকম একটু কাজ করা যেত। ওভারঅল সব কিছু মিলিয়ে সুন্দর। ধন্যবাদ সবাইকে।